প্রিয় দর্শক, আপনার উপর শান্তি বর্ষিত হোক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন ঔষধটি কী কারণে খাই এটি জেনে রাখা উচিত। তাই যদি হয় আর এই ঔষধটি যদি ডাক্তার আপনাকে খেতে বলে থাকেন তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলটির সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির সম্পর্কে জানার চেষ্টা করি। যেমন ঔষধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ওষুধটির নাম Azicin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট, প্রস্তুতকারক অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বর্তমান মূল্য পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও পাওয়া যায় আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট এবং ক্যাপসুল, মূল্য পঁচিশ টাকা, ওয়ান গ্রাম সাসেট মূল্য আশি টাকা, বিশ এম এল সাসপেনশন মূল্য একশো টাকা, পঁয়ত্রিশ এম এল সাসপেনশন মূল্য একশো চল্লিশ টাকা, পঞ্চাশ এম এল সাসপেনশন মূল্য দুশো টাকা। এটি বর্তমান মূল্য, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতেই পারি, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করে থাকি সংক্রমণ দূর করার জন্য। এই ওষুধটিও একটি ভালো ওষুধ যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন? যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়ার সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া, জননাঙ্গের সংক্রমণ, অস্থিমজ্জার সংক্রমণ, অস্থিসন্ধির সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময়সীমা সাধারণত তিন দিন। তীব্র সংক্রমণ দেখা দিলে পাঁচ দিন অথবা সাত দিন অথবা দশ দিন পর্যন্ত সেবন করা যাবে, তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রাপ্তবয়স্করা প্রতিদিন একটি পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট অথবা ক্যাপসুল সেবন করতে পারবে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে যে কোনো সময়। আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট অথবা ক্যাপসুল এই একই নিয়মেই সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় প্রথম তিন মাস অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। তীব্র সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে, নিয়মিত সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতে হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়ার ডোজটি সেবন করে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন পার হয়ে যায় তাহলে এই ওষুধটি আবার প্রথম থেকে খাওয়া শুরু করতে হবে, এতে ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খুদা হাফিজ।